আজকের মিটিংয়ে কি কি সিদ্ধান্ত গ্রহণ হলো একটু শোনান।
আজকে সমাজ সচেতন মিটিংয়ে সিদ্ধান্তগুলো নেওয়া যেটা সেটা বলছি। 1 নম্বর,
Hello my dear friend, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কালিয়াচক সূর্যাপুরের লোকেরা একটা নতুন নিয়ম চালু করেছে, আর নতুন নিয়ম কি কি আপনারা শুনে অবাক হয়ে যাবেন। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন। আর এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিও, যেন সবাই জানতে পারে কালিয়াচকের লোকেরা কি কি নতুন নিয়ম চালু করেছে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি কালিয়াচকের নতুন নিয়ম।
আচ্ছা, আজকের মিটিংয়ে কি কি সিদ্ধান্ত গ্রহণ হলো একটু শোনান।
আজকে সমাজ সচেতন মিটিংয়ে সিদ্ধান্তগুলো নেওয়া যেটা সেটা বলছি। 1 নম্বর, গান বাজনা সম্পূর্ণভাবে সমাজ থেকে বন্ধ করতে হবে, সেটা রাজনৈতিক এবং অরাজনৈতিক। 2 নম্বর, সমাজে কোনো ব্যক্তির কোনোভাবেই মদ, গাঁজা, জুয়া খাওয়া যাবে না, সেটা প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে। 3 নম্বর, চায়ের দোকানে টিভি চালানো যাবে না। 4, সমাজে কোনো ব্যক্তির সুদের সঙ্গে যুক্ত থাকা যাবে না, প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে। সমাজের সবাইকে মুসলিম হিসেবে 5 ওয়াক্ত নামাজ এবং জুম্মার নামাজ পড়তে বাধ্য করতে হবে প্রত্যেকটা ফ্যামিলি থেকে। জলসায় কোনোভাবেই বাজার বসতে দেওয়া যাবে না, প্রত্যেকটা জলসাতেই কোনোভাবেই বাজার বসতে দেওয়া যাবে না। প্রত্যেকটা বাড়ির ছেলে মেয়েকে পর্দার সহিত থাকতে অনুরোধ করা হচ্ছে বা অনুরোধ করা হবে
প্রতিটি গার্জেনকে।
প্রত্যেক গার্জেনকে। মোটর সাইকেল জোরে চালানো যাবে না কোনোভাবে।
আচ্ছা, এই হলো।
এই হলো আজকে আমাদের সমাজ সচেতন।
এই কালিয়াচকের নতুন নিয়ম আপনাদেরকে কিরকম লেগেছে নিশ্চয় কমেন্ট করে আমাকে জানাবেন। আর এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেন, যেন সবাই জানতে পারে কালিয়াচকের নতুন নিয়ম। তো বন্ধুরা, সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।